তুমি তোমার হাত খালি মুঠ করে রাখো, টান টুন দিও না।
মুট করে রাখো, টান দিও না, আবার টান দিলে কিন্তু ব্যথা হইবা।
হ্যাঁ,
হয়ে গেছে আম্মু, হয়ে গেছে।
লাইফের সবচাইতে ভয়ঙ্কর দিনটি হলো আজ। পরাপর 3 দিন আমি নর্মালের জন্য ব্যথা সহ্য করেছি। নর্মালের এতটা আশা ছিল আমার যে নর্মালি হবে, কিন্তু আফসোস যে শেষ পর্যন্ত সিজারের জন্যই আমাকে ভর্তি হতে হলো। সেই কাটা ছিঁড়া রক্ত, হাতে ক্যানেলা, ক্যাথেটার, অক্সিজেন, একটু পরপর এসে স্যালাইন দেওয়া, 7 দিন পর এসে আবার সেলাই কাটা। এই কমাস ধরে আমার একটাই চাওয়া ছিল যেন আমার এসব কিছু না করতে হয়, কিন্তু সেই ঘুরে ফিরে একই হলো। বলে না যে আমরা যেটা ভেবে রাখি হয়তো আল্লাহ পাক তার থেকে উত্তম কিছু আমাদের জন্য চিন্তা করে রাখে এবং তিনি যেটা ভাবে সেটাই হবে। আর আমাদের থেকে তো উত্তম পরিকল্পনাকারী আল্লাহ, তো আমি সেটাই মেনে নিয়েছি। উনি আমার জন্য যেটা ভালো মনে করেছেন, যেটা ভালো মনে করবেন তাই করেছেন বা তাই করবেন। তো এইটা মেনে নিয়ে আমি হচ্ছে গিয়ে একটু মনকে শক্ত করলাম। তো সামনে কি হয় আপনারা দেখতে থাকুন। গতকাল রাতে ডাক্তার বলে দিয়েছিল ভর্তি হওয়ার 1 ঘন্টা আগে থেকে যেন আমি খেয়ে নেই। তো এখন কিন্তু ভোর 5টা বাজে, আর 5টা থেকে উঠেই কিন্তু আমাকে জাউ খেতে বলেছিল। তো জাউটা আমি খেতে চাচ্ছি না, তো জাউর পরিবর্তিতে কিন্তু একটু রুটি ভিজিয়ে খাওয়া যাবে শুধুমাত্র পানিতে। তো আমাকে এনে কলা দিয়েছিল যে কলা দিয়ে রুটি দিয়ে খাওয়া যায় কি না। তো যেহেতু কলাটা ভারী খাবার, আর যদি সিজার করতে হয় সিজারের সময় অনেক সময় বমি চলে আসে, তো এটা ডাক্তার এবং রোগী দুজনের জন্যই খারাপ। সকালে এই সময়টা পর্যন্ত কিন্তু আমরা অপেক্ষায় ছিলাম যে নর্মালি হওয়ার চান্স হয়তো বা আছে, আর যদি নাই হয় তখন যদি সিজার লাগে, তো এই কারণে কিন্তু রুটি খেয়ে নিচ্ছি যাতে করে কিনা পরবর্তীতে আর ঝামেলায় পড়তে না হয়। এইদিকে আমি সারাটা রাত ঘুমাতে পারিনি, তো তখন আমি বলছিলাম যে হয়তো আজকে রাতে সিজারটা করলে ভালো হতো, এতটা ভয় পেতে হতো না। এখন যেহেতু আমি বুঝতে পারছি যে কালকে সকালে সিজার নর্মাল কিছু তো একটা হবে, আর এদিকে আমি ভয়ে থাকতে পারছি না, আমার ঘুম যেন কিছুতেই চোখে আসছিল না। আলহামদুলিল্লাহ বরাবর কিন্তু আমার সাহসটা অনেক বেশি, সব কিছুতে আমি প্রচুর সাহস দেখাই, কিন্তু আমি জানি না এই জিনিসটাতে কেন আমার সাহস চলে গেল। এইদিকে ব্যাগপত্র গুছিয়ে কিন্তু আমরা হাসপাতালে চলে আসলাম। রিসেপশনে এসে বসে আছি কখন ওনারা আসবেন আর কখন ভর্তি হব। ভর্তি হওয়ার কথা কিন্তু 6টায়, তো এখন কিন্তু প্রায় 8টা বাজতে চললো, কিন্তু এখানে রিসেপশনে কেউ ছিল না, যার কারণে কিনা আমরা আর ভর্তি হতে পারলাম না। এইখানে আমি আর আম্মু আছি, আর সেই সাথে ছোটো বোন এসেছিল, আর আমার Husband, নানু, আব্বু, তো সবাই কিন্তু এখনও বাসায়। আমার বাসা থেকে হাসপাতালটা অনেকটা কাছে, তো যার কারণে হেঁটে যাওয়া আসা যায়। এই দিকে বাবু হওয়ার পর নাকি ওদের কাপড় দেওয়া লাগবে, যেটা হচ্ছে একটু বড় সাইজের কাপড় আর ধোয়া নরম সুতি কাপড় লাগবে। তো আমরা যেহেতু কাঁথা এনেছি বাবুকে নেওয়ার জন্য, তো এই কারণে আবারও হাজব্যান্ডকে বাসায় পাঠানো হলো যাতে করে কিনা কিছু একটা নিয়ে আসে নরম দেখে।
তো এখানে আসার পরে ওরা আমাকে আবারও চেক আপ করলো আর ফাইনালি কিন্তু সিদ্ধান্ত হলো সিজার করতে হবে।
সিদ্ধান্ত
তো আমাদের যে ডাক্তার আন্টির সাথে কথা বলা হয়েছে উনি আসবে একটার দিকে, একটার দিকে এসেই উনি জাস্ট সিজার করে চলে যাবে। এই কারণে ওরা তাড়াহুড়ো করেছিল। আর রিসেপশনে কিন্তু এখনও কেউ আসেনি, ওখানে যে নার্স বা আয়ারা থাকে তো ওরা হচ্ছে গিয়ে কথা বললো আর নার্সরা কিন্তু এসে চেক করে গেল। আর যেহেতু রিসেপশনে কেউ আসেনি, কারণ ওদেরকে টাকাটা পেমেন্ট করে তারপরে ভর্তি হতে হবে। তো সিজারের আগে কিন্তু আমাকে এই রুমটাতে আনা হলো, এখানে বসে এখন স্যালাইন দেওয়া হবে। তো এইখানে আমাকে রুমে দিয়ে দেওয়া হলো আর আমি সব কিছু একটু ঘুরে দেখছিলাম, সেই সাথে একটু ভিডিও করছিলাম। তো আমি কিন্তু এই মুহূর্ত পর্যন্ত কিন্তু ঠিক ছিলাম। তো এরপরে যখন আমাকে হাতে ক্যানেলা পরানো হয়, তো এরপরে কি হয় এটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। আমার বাসার কাছে কিন্তু এত সুন্দর হাসপাতাল, কিন্তু আমি কখনো এখানে আসিনি। আমি কিন্তু আরও দূরে গিয়ে সবসময়ের জন্য চেক আপ করেছি পুরো প্রেগনেন্সিতে। তো যাই হোক, যদি এটা নিয়ে পরবর্তীতে কিছু বলার থাকে তখন না হয় বলবো। তো ওইদিকে রিসেপশনের লোক আসাতে আমার আম্মু এবং আমার Husband গিয়েছে ভর্তি হওয়ার জন্য। দেখে আসলাম হাজব্যান্ডকে দিয়ে সই করাচ্ছে, যেটা কিনা সিজারের আগে করানো হয়। যদি রোগীর কিছু হয়ে যায় তাহলে তারা দায়ী থাকবে না। আর এই দিকে হচ্ছে ওরা আমাকে চেক আপের জন্য আবারও আসলো এইগুলো নিয়ে। এটা দিয়ে হচ্ছে বাচ্চার হার্টবিট দেখা হবে আর প্রেশারটা মেপে দেখবে যে ঠিক আছে কিনা। আমাকে বলে গিয়েছে আমি যেন বাচ্চার মুভমেন্টটা খেয়াল রাখি, সে সাথে একটা কাগজের টুকরা দিয়ে গেছে, যতবার নড়বে অতবার যেন আমি কাগজটা একটু করে কেটে রাখি, যাতে করে কিনা আমার হিসাব থাকবে। আমাকে বোরকা পরা দেখে বললো আমি যেন চেঞ্জ করে বেডে শুয়ে পড়ি, ওরা এসে নাকি হাতে ক্যানালা পরিয়ে দেবে। ব্যাগের ভিতরে আম্মু সব কিছু কোথায় কি ভাঁজ করে রেখেছে আমি কিছুই খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু ওনারা সবাই নিচে গিয়েছে ভর্তি করানোর জন্য। তো এইদিকে একটা হিজাব পেয়েছি, এটা কোনো রকম পরে নিলাম। আর ওরা সব কিছু এর মধ্যে রেডি করে নিয়ে চলেও এসেছে। ওরা তাড়াহুড়ো কিন্তু আমাদের লাগতো না, কারণ আমরা কিন্তু সেই সময় মতোই চলে এসেছি, কিন্তু ওদের কারণে কিন্তু আমাদের দেরিটা হয়েছে। সিজারের আগে নাকি একটা স্যালাইন শেষ করতে হবে, না হলে নাকি স্যার বকা দেয় যে নাকি অ্যানাস্থেসিয়া করায়। এইদিকে যেটা হয়েছে, আপনারা যারা আগের video দেখেছেন তারা তো জানেন যে বাবুর জন্য shopping করতে দিল না সবাই মিলে। আর আম্মু যেহেতু ছোট ছোট নিয়ম বানিয়ে রেখেছে, তো এগুলোর কিন্তু আবার বোতাম লাগানো হয়নি, কারণ হাতে আরও 9 থেকে 10 দিনের মতো সময় ছিল। এরপরে হাসপাতালে ভর্তি হওয়ার পরে আম্মুর হঠাৎ করে মনে পড়লো যে বাবুর জন্য নাকি যে আমার বোতামই লাগানো হয়নি। তো এরপরে আম্মু কি করবে, তাড়াহুড়ো করে এসে হাসপাতালের ভিতরেই বাবুর জামা সেলাই করছে। আর এইখানে কিন্তু সেলাইন নিয়ে চলে এসেছে। এই মুহূর্ত পর্যন্ত কিন্তু আমি কি সুন্দর video করছি, কারণ তখন পর্যন্ত কিন্তু আমার সাথে কিচ্ছু হয়নি। শুরু কিন্তু এই সবেমাত্র, আর এখান থেকে শুরুটা হবে। এতটা সময় কিন্তু টেনশন আর ভয় কাজ করছিল, কিন্তু শরীরে কোনো প্রকার ব্যথা পাওয়া বা কোনো রকমের কাটাছেঁড়া শুরু হয়নি। তো এখন থেকে কিন্তু শুরু। আর এই সিজার মানেই তো একটা মেয়ের জীবনে অর্ধেকটা শেষ। জানি না এর শেষ কোথায়, মৃত্যুর আগ পর্যন্ত নাকি এই ব্যথা যন্ত্রণা সহ্য করে যেতে হয়। এইখানে নার্সের হাতে এতগুলো ইঞ্জেকশন দেখেই আমার কান্না পাচ্ছিল। ভয়ে আমার এই অবস্থা থেকে নার্স শুধু বলছিল যে মা হতে গেলে কষ্ট তো সহ্য করতেই হবে, আর এখনই এই অবস্থা, সিজারে নিলে তুমি কি করবে, আর সিজারের পর যে ব্যথা থাকবে ওই ব্যথাই বা তুমি কীভাবে সহ্য করবে। তো ওনার এই কথাগুলো শুনে আমি সাহস পাবো তো দূরের কথা, আমার আরও বেশি ভয় লাগছিল। আর আমি সব থেকে নিজে যে ভুলটা করেছি এটা হচ্ছে বিভিন্ন প্রকার পোস্ট দেখে আর video দেখে।
এই কান্নাকাটির কি হলো?
আম্মু হাত নরম করে, শরীর নরম করে, শক্ত করে না।
হাত শক্ত রাখবো? তুমি তোমার হাত খালি মুট করে রাখো, টান টুন দিও না।
মুট করে রাখো, টান দিও না, আবার টান দিলে কিন্তু ব্যথা হইবা।
হ্যাঁ,
হয়ে গেছে আম্মু, হয়ে গেছে।
মা হইতেছে সিজার হইব, কত কষ্ট করা লাগে, মুখ ছেড়ে দাও।
মুট ছাড়ো এখন।
ও আল্লাহ,
শরীর বাইর করে ফেলছি।
এই এত তো ব্যথা নাই, তুমি এখন কিসের জন্যই করতেছো?
বলে নাকি ব্যথা নাই, মানে কি ইচ্ছেটা করে, মন চায় যে এদেরকে শোয়াই দিয়ে একটা হাতে ক্যানুলা পরাই দেখিয়ে যে কেমন লাগে, ব্যথা আছে কি নাই। ক্যানুলাটা যাদের হাতে পরাইছে তারা জানবে যে অনেক বড় একটা সুই ভিতরে ঢুকানো থাকে, তো এর যেটা তীব্র যন্ত্রণা মানে প্রকাশ করার মতো না। আর আমার হাতের যে রগটা ওটা খুঁজে পাচ্ছিল না, বারবার হাতের উপরে টোকা দিচ্ছিল। এই তো এখানে স্যালাইন চলছে। আর হঠাৎ করে আমার এত খারাপ লাগা কাজ করছিল, কেন জানি আমার নিজের হাত থেকে স্যালাইনটা খুলে ফেলতে ইচ্ছে করছিল, আর মন চাচ্ছিল যেন আমি হাসপাতাল থেকে বাড়ি চলে যাই। একটা মুহূর্তে এসে আমি প্রচুর কান্নাকাটি করছিলাম। আমি আম্মুকে বলছিলাম যে আমি সিজার করবো না, তা আম্মু বলছে কি তাহলে নর্মালের জন্য ট্রাই করবা, যেহেতু এটা সম্ভব না তো সিজার করতেই হবে। একটা পর্যায়ে এসে আমি এতটা অবুঝ হয়ে যাই যে আম্মু সহ সবাই অনেক ভয় পেয়ে গিয়েছিল। এই হচ্ছে অপারেশন থিয়েটার, মূলত এখানে নিয়ে গিয়েছি সিজারের জন্য। ক্যানেলাটা যখন হাতে পরানো হলো তো ওই মুহূর্তটা আমার অনেক কষ্ট হচ্ছিল, আর কেন জানি মনে হচ্ছিল যে এর পরের যে স্টেপ বাই স্টেপ যেগুলো আমার সাথে করা হবে আমি হয়তো কোনোটাই এর সম্মুখীন হতে পারবো না। তো সিজার কিভাবে করা হয় তো ওগুলো হচ্ছে আমি ইউটিউবে সব video দেখে নিয়েছিলাম, কীভাবে অ্যানাস্থেসিয়া করে, কীভাবে বাচ্চাটাকে বের করে। তো ওগুলো যেহেতু আমি দেখেছি তাই আমি বুঝতে পারছিলাম যে কোনটা পর আমার সাথে কোনটা হবে। তো যারা প্রেগনেন্ট আছেন তারা ভুল করো এই কাজটা করবেন না যেটা কিনা আমি করেছি। এইদিকে বাচ্চা হওয়ার খুশিতে যখন সবাই মিষ্টি খেতে চাচ্ছিল তো মিষ্টি আনা তো বাধ্যতামূলক, তো এই কারণে Husband গিয়ে মিষ্টি নিয়ে আসলো। আর ওটি রুমে নেওয়ার পর যে কি অবস্থা হয়েছে, আল্লাহ আমাকে কোন জায়গা থেকে যে বাঁচিয়ে নিয়ে এসেছে। তো এইটা হচ্ছে গিয়ে আমি পরবর্তীতে কোনো একটা ভিডিওতে শেয়ার করব যদি আপনারা শুনতে চান। সিজারের যে এত বাজে একটা এক্সপিরিয়েন্স হবে আমি বুঝতে পারিনি, আর আজ শুধু আপনাদের সাথে আমি কথা বলছি, এটা আল্লাহ পাকের একটা অশেষ ক্ষমতা বলা যায়। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। যারা ভিডিওটিতে লাইক দেননি তারা ছোট্ট করে একটি লাইক দিয়ে দিন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।